এই মুহূর্তে আমি আছি আমাদের চুয়াডাঙ্গার সাহিত্য পরিষদের সামনে, যেটা 48 বছরের পুরানো। চুয়াডাঙ্গার এই সাহিত্য পরিষদ প্রতিষ্ঠিত হয় 1977 সালে। সহজ ভাষায় বলতে গেলে এটা হলো চুয়াডাঙ্গার প্রেস ক্লাব। মূলত প্রেস ক্লাব হলো সাংবাদিকদের একটি সংগঠন বা মিলন কেন্দ্র বলা যেতে পারে। এটি সাধারণত সংবাদপত্রের সাথে যুক্ত পেশাদার সাংবাদিক এবং ক্ষেত্রবিশেষে অন্যান্য আগ্রহী ব্যক্তিদের জন্য একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। এখানে সাংবাদিকরা তাদের পেশাগত কার্যক্রম পরিচালনা করেন, মতবিনিময় করেন এবং নিজেদের মধ্যে সম্পর্ক উন্নয়নের সুযোগ পান। প্রেস ক্লাবের প্রধান কাজগুলো যদি আমরা দেখি, তাহলে প্রথমেই যেটা আমাদের চোখে পড়ে সেটা হলো সংগঠিত হওয়া। বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা একটি সাধারণ প্ল্যাটফর্মে একত্রিত হন এবং নিজেদের মধ্যে যোগাযোগ ও সহযোগিতা বাড়াতে পারেন। দেশের বিভিন্ন প্রেস ক্লাবগুলোর মতো এই প্রেস ক্লাবও সংবাদ সম্মেলন, সেমিনার এবং অন্যান্য ইভেন্টের আয়োজন করে, যা সাংবাদিকদের জন্য তথ্য সংগ্রহের গুরুত্বপূর্ণ উৎস। এছাড়াও প্রেস ক্লাবগুলো সাংবাদিকদের অধিকার এবং স্বার্থ রক্ষার জন্য কাজ করে, যেমন পেশাগত নিরাপত্তা, প্রশিক্ষণ এবং অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করে। প্রেস ক্লাবগুলো বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা এবং বিতর্কেরও আয়োজন করে, যা সমাজের জন্য গুরুত্বপূর্ণ। অনেক প্রেস ক্লাব এর সদস্যদের জন্য একটি সামাজিক মিলনস্থল হিসেবেও কাজ করে, যেখানে তারা অবসর সময় কাটাতে পারে এবং নিজেদের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় করতে পারে। যাই হোক, আমাদের চুয়াডাঙ্গার এই প্রেস ক্লাবটি অবস্থিত চুয়াডাঙ্গার কলেজ রোডে। কোর্টমোড় থেকে কলেজ রোডের দিকে কিছুটা এগিয়ে গেলেই চোখে পড়বে চুয়াডাঙ্গার সাহিত্য পরিষদ, যেটাই প্রেস ক্লাব। প্রেস ক্লাব দেখার পর আমরা চলে গিয়েছিলাম চুয়াডাঙ্গা কোর্ট এরিয়ার মধ্যে। কোর্ট এরিয়াটি খুব সুন্দরভাবে ঘুরে দেখলাম। এরপর চলে এলাম দোয়েল চত্বরের কাছাকাছি। দোয়েল চত্বরের এই ভিডিওটি যখন আমি নিয়েছি, তখন কিন্তু আমার চোখ শুধুমাত্র এই দোয়েলটির দিকেই ছিল। ভিডিওটি এডিট করার সময় আমার মনে পড়েছিল ফটোগ্রাফার সেই ভাইটির কথা, কৃষ্ণচূড়া ফুলের ছবি তুলতে গিয়েছিলেন, কিন্তু তার চোখ আর কোনো দিকে যায়নি। আমরা যারা শখের বশে ছবি তুলি বা ভিডিও করি, আমাদের সবার সাথে কিন্তু এমনটাই হয়।
আমরা যখন কোনো কিছুর ছবি তুলি বা ভিডিও করি, সম্পূর্ণ মনোযোগ সেদিকেই থাকে বা ক্যামেরার উপরেই থাকে। আসলে আমাদের সবার সাবধান হওয়া উচিত, কারণ শখের কাজ করতে গিয়ে জীবন হারিয়ে যাবে এটা কোনোভাবেই কাম্য নয়। যাই হোক, আজ তবে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।